নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৬ই শ্রাবণ ২২শে জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৬ই শ্রাবণ ২২শে জুলাই সোমবার, সূর্যোদয় ৫টা ৬, সূর্যাস্ত ৬টা ২২, প্রতিপদ দিবা ২টো ৪১, শ্রবণা নক্ষত্র রাত্রি ১২টা ৫৭, প্রীতি যোগ রাত্রি ৯টা ৫। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৬ই শ্রাবণ ২২শে জুলাই সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে মঙ্গল বৃহস্পতি, মিথুন পাকা, কর্কটে রবি শুক্র, আর সিংহতে বুধ, কন্যায় কেতু, আর চন্দ্র মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে। আর আজকের দিনে আপনার শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে, আর শনি বক্রী। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ ৬ই শ্রাবণ ২২শে জুলাই সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা বিরাট উন্নতির মুখ দেখবে। আজকের দিনে তাদের একাধিক সুযোগ তারা পাবে। বিশেষ করে তাদের শুভভাবে দশম স্থানে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান তাদের কর্মজীবনে উন্নতি আনবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি আনবে, তাদের জীবনযাত্রার পরিবর্তন আনবে এবং তাদেরকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার কিছুটা হলেও অস্থিরতা থাকবে। তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধু বান্ধবদের কারণে আপনার মানসিক কষ্ট, মানসিক অস্থিরতা আসতে পারে। আপনাকে সেদিক দিয়ে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনার জীবনে উন্নতি আসবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান।
আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের আর্থিক উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি শত্রুতাও করতে পারে, তাই বন্ধু চিনে মিশতে শিখুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে মঙ্গল বৃহস্পতির শুভ অবস্থানে আপনার লটারি অবশ্যই লাগবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে নতুন কর্মের উদ্যম, কর্মের যোগাযোগ, আর্থিক উন্নতির যোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 85114, 85114, 85114। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শারীরিক অসুস্থতা সম্পর্কে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, শারীরিক কারণে মায়ের নানাভাবে অসুবিধা আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে আপনার বিশেষ উন্নতি আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা থাকতেই পারে, তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের ভুলভ্রান্তি মিটবে, একে অপরের মধ্যে অবশ্যই একটা নতুন রসায়ন, নতুন সম্পর্ক তৈরি হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে মহা উদ্যম, মহা সাফল্য, আপনার জীবনে উন্নতির ধারাবাহিকতা অবশ্যই দ্রুত গতিতে নিয়ে আসবে। এছাড়াও যেদিক দিয়ে আসবে সমৃদ্ধি তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার জীবনে আসবে কর্মের উন্নতি, আপনার জীবনে আসবে আর্থিক উন্নতি। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উন্নতি হবে, তেমনই আপনার আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধান, পেটের গণ্ডগোল হতে পারে, তাই বাইরের খাওয়া দাওয়া আপনি সম্পূর্ণ বন্ধ করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে অবশ্যই জল, দুধ, সিদ্ধি, বেলপাতা আর দই ছড়াতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র 1008 বার জপ করুন। এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন। আর বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হলে আপনার জীবনে কোনো বাধাই আর বাধা থাকবে না। সকল কাজ এক চান্সে ভাবার আগেই সম্পূর্ণ হয়ে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি, আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা দিনে রাতে দুপুরে বিকালে সদা সর্বদা করছে। তাই এদেরকে থেকে আপনি নিজেকে সেভ রাখুন। কেউ কোনো কিছু খেতে দিলে খাবেন না, কারোর বাড়িতে গেলেও সেখানে কিছু না খাওয়াই ভালো। সিংহ রাশি, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত দুর্ঘটনা লাগতেই পারে আজকের দিনে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে অবশ্যই উপবাস করুন। উপবাসের শেষে সন্ধ্যাবেলা বট গাছেতে প্রদীপ জ্বালান। অশ্বত্থ গাছ বা বট গাছ আজকের দিনে রোপণ করুন। আর বেল গাছে আজকের দিনে বিশেষভাবে প্রদীপ জ্বালান। এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন, আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। আজকের দিনে সিংহ রাশি আপনি বিশেষভাবে আপনার মায়ের জন্যে খেয়াল রাখুন। আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে। তাই নিজের শরীরকে সতেজ রাখুন, কারণ আজকে উপবাস যেমন থাকতে হবে তেমন পিতাকে নিয়েও কিছুটা ছোটাছুটি করতেই হবে, কারণ পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে। তাই পিতাকে অবশ্যই আগে থেকে অ্যালার্ট করে দিন, যাতে তিনি সতর্ক হয়ে যান। কারণ দেখা গেছে আগে থেকে সতর্ক থাকলে অনেক বিপদ এড়িয়ে যাওয়া যায়। এছাড়া সিংহ রাশি অবশ্যই কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত যেটা লাগবে তা গুরুতর হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে সন্তানজনিত সুখবর আসে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি এবং সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব চিন্তার ব্যাপার, সন্তানের অভদ্র ব্যবহার, কারোর সঙ্গে উগ্র মেজাজ আপনার মনের মধ্যে দাগ আনবেই, দুঃখ আসবেই। সিংহ রাশি, কিচ্ছু করার নেই সিংহ রাশি, কারণ আপনার সন্তান স্থানে আপনার সন্তানের অসুবিধা অবশ্যই রয়েছে, তাই সেদিক দিয়ে সাবধান সিংহ রাশি। সিংহ রাশি আপনার আজকের দিনে শত্রুদের থেকে অবশ্যই বিশেষ তফাতে থাকুন, কারণ শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথকে ডাকুন, বাবা ভোলানাথকে ডাকুন, বাবার মাথায় জল দিন, কারণ স্বয়ং ভোলানাথ শিবশম্ভু মহাদেবী পারেন আপনার জীবনের যত দুঃখ কষ্ট মেটাতে।
সিংহ রাশি, আজকের দিনে উপবাস থাকতে ভুলবেন না। আজকের দিনে মনের বল আনুন, বল নিয়ে কাজ করুন, দেখবেন যে কোনো কাজ হবে। আর আজকের দিনে দ্বাদশে রবি, দ্বাদশে শুক্র, অতিরিক্ত ব্যয়, সম্মানহানি, ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতেই পারে। সেদিক দিয়ে আমি আগে থেকে আপনাকে অ্যালার্ট করেই দিলাম, আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম, আজকের দিনে তারা যেন পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবন থেকে বিপদকে সরিয়ে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।